হিট এন্ড রান নিয়ে যান চালকদের দুশ্চিন্তার কিছুই নেই। এই আইনকে নিয়ে নিন্দুকেরা যান চালকদের বিভ্রান্ত করছে। যদি ইচ্ছাকৃতভাবে কোনো চালক কাউকে গাড়ির চাকায় পিষ্ট করেন, তাহলেই এই আইন লাগু হবে, নয়তো হবে না। সোমবার রাজ্য অতিথিশালায় আহুত এক সাংবাদিক সম্মেলনে এই কথা বলেছেন রাজ্যসভার সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি বলেন, হিট এন্ড রান নিয়ে সংসদে বিস্তারিত আলোচনা হয়েছে। কেউ কেউ সংসদে এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা এর বিরোধিতা করতে পারেনি।
অ্যাকচুয়ালি কি আমি জানি, হিট এন্ড রানের ডেফিনেশনটা কি? হিট এন্ড রানের এটা একবার আমার মনে হয় আপনারা হিট এন্ড রানের ধারাটা বের করে দেখো, তার মধ্যে অমিত ভাই শাহজির রাজ্যসভার বক্তব্য বের করে নিন, মধ্যে হিট এন্ড রানের মধ্যে বলা হয়েছে। হিট এন্ড রানের মধ্যে যেমন মব লিঞ্চিং আর হিট এন্ড রান, কারোর সঙ্গে শত্রুতা থাকলে তাকে মানে হিট এন্ড রান করে মেরে দিত, এসা বহু কেস, তারপরে কোনো কেস নেই, তার মধ্যে কোনো ধারাই নেই ভারতবর্ষে। হিট এন্ড রানে মেরে দিলে তো আপনি মার্ডার করেননি, আপনার জন্য কোনো কিছু। কারণ কি, ওই জামানাতে গাড়ি চালাতো শুধু ইংরেজরা, তো তাদের গাড়িতে ধাক্কা খেয়ে মরে গেলে তো ইংরেজ থোড়ি জেলে যাবে, থাকবে না। তার জন্য এমন করেছিল, তার জন্য কোনো লই নেই।
Personal liability.
Personal rivalry, তো পার্সোনাল রাইভেলারির জন্য তার মধ্যে নিয়ম কানুন আছে, তার ভিডিও আনা হবে, তার অ্যাটিটিউড দেখা হবে, এমন নাই কারোর সঙ্গে ধাক্কা লাগতেই তাকে জেল হয়ে যাবে, এমন একদম না। ইনোসেন্ট পার্সনকে কোনোদিনই করা হবে না। যে প্ল্যান মাফিক করেছে, কারণ কি organised crime, hit and run, আর বাকি তিনটা, আর একটা হচ্ছে মব লিঞ্চিং, এই তিনোটার জন্য ভারতবর্ষে কোনো আইনই ছিল না, কোনো আইন ছিল না। মব লিঞ্চিং এর কোনো আইন আছে? মব লিঞ্চিং মরে গেলে কেউ তার দায়িত্ব নেবে না, মার্ডার হয়ে যাক, যা খুশি তার করে। কিন্তু এখন মব লিঞ্চিং এ যদি কাউকে মার্ডার করা হয়, তো মব লিঞ্চিং এ মার্ডার করলে তার জন্য শাস্তির প্রাবধান করে দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সেটা আগে ছিল না, কারণ মব লিঞ্চিং ভারতবর্ষে শুরু করেছিল মাওবাদীরা। মব লিঞ্চিং তাদের কায়দা ছিল, তার মধ্যে না কানুন ছিল না, তার জন্য মব লিঞ্চিং করে বড় বড় বিশিষ্ট ব্যক্তিদেরকে মারার ব্যবস্থা করতো, মাওবাদী আন্দোলন, ফালনা ডিলনা এইসব নাম দিয়ে। আর আরেকটা যেটা সবচেয়ে সিরিয়াস, যে অর্গানাইজড ক্রাইমের জন্য ভারতবর্ষে কোনো আইনই ছিল না। অর্গানাইজড ক্রাইমের জন্য ছোট ছোট চুনোপুটি যে ধরা পড়েছে, বোম এখানে ব্লাস্টিং করে দেওয়া হয়েছে, তো কে করেছে? ও ড্রাইভার করেছে, ও রিক্সাওয়ালা করেছে, ওকে ধরে এনে এরপরে কিছু বেশি প্রমাণ পাওয়া যায় না, 6 মাসের জেল একে ছাড়তে হয়। এখন অর্গানাইজড ক্রাইমের মধ্যে তুমি লন্ডন থাকো আর তুমি ইউএস থাকো, তার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং এর মধ্যে নন বেলেবল সেকশন এবং যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা আছে এবং ইন্টারন্যাশনাল লকে মানে ওকে মান।
সাংবাদিক সম্মেলনে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, দেশের ইংরেজ আমলের আইনগুলিকে সংশোধন করা হয়েছে। আগের আইনগুলি হয়েছিল ইংরেজ শাসকদের পক্ষে ভারতের নাগরিকদের স্বার্থ বিরোধী, যাতে কেউ ইংরেজ শাসকদের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হতে না পারেন এই লক্ষ্যেই এই আইন তৈরি করা হয়েছিল। দিল্লিতে একটা বড় সময় কংগ্রেসের নেতৃত্বে শাসন চলছিল। কংগ্রেস দলের শাসকেরা ইংরেজ আমলের সেই পুরনো আইনগুলি পরিবর্তনের চিন্তা ভাবনাই করেননি। বর্তমানে যেসব আইনগুলি তৈরি করা হয়েছে, এইসব আইন লাগু হলে আমজনতা উপকৃত হবেন। পাশাপাশি তিনি বলেন, আগে আদালত একের পর এক তারিখ দেওয়া হতো, ঠাকুরদার দায়ের করা মামলার রায় বের হতো নাতির আমলে। এইসব থেকে সরকার দেশের মানুষকে মুক্তি দিতেই আইনের পরিবর্তন করেছে। সর্বোচ্চ 3 বছরের বেশি কোনো মামলার শুনানি হতে পারবে না। সংসদের ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রাসাদ প্রকল্পের জন্য আরও অর্থ বরাদ্দ করার দাবি এবং এমবিবি বিমানবন্দরের নিরাপত্তার বিষয়টি উত্থাপন করেছেন।
এই আইনের কারণে আম জনতা রিলিফ পাবে, আম গরিব। আর সবচেয়ে বড়, যে কোনো case, any case within 3 ইয়ার্সের মধ্যে ফাইনাল জাজমেন্ট দিতে হবে। না হলে আগে এক একটা কেস 30 বছর, 40 বছর, প্রপার্টির কেস তো বাবা করলে পোতা গিয়ে তার ফাইনাল ডিসিশন পাবে। কিন্তু আজকের দিনে আমরা তার মধ্যে বাউন্ড করেছি, টাইম বাউন্ড করে 3 ইয়ার্স। তারপরে আবার কতগুলি কেস ছিল যে যেই আইও থাকতে সেই case, murder case তার হাতে ছিল, সে যেখানেই ট্রান্সফার হয়ে যাক না কেন, ওকে ছুটি নিয়ে ওকে আসলে তারপর ওই কেসের মধ্যে কন্টিনিউ, তাই 10 বছর চলুক 20 বছর, উনিই এসে ওখানে সাক্ষ্য দিবেন বা কোর্টে হাজির হবেন। তার জন্য কি হতো, মনে করুন আজকে সে সাব ইন্সপেক্টর ছিল, 5 বছর পরে সে ডিএসপি হয়ে গেছে, সে চলে গেছে আরেক ডিস্ট্রিক্টের মধ্যে, আজ থেকে 100 কিলোমিটার দূর, ত্রিপুরা তো ছোট্ট জায়গা, 100 কিলোমিটার দূর। তো যখন ডেট আসে দেখা যায় ওই ডেটে ও অন্য জায়গার কোনো ইয়ে আছে, ও একটা লেটার পাঠায়, স্যার আমার তো এই কার্যক্রম, তার জন্য আসতে পারি না। তো ওই যে সানি দেওলের যে একটা ডায়লগ আছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, ইয়ো আম আদমির এটা টোন ছিল, তার জন্য ওই মুভিও হিট হয়ে গেছে। কিন্তু আজ আমি 100% आप और तारीख पे तारीख के ऊपर कोई फिल्म नहीं बनेगा, দরকারও নেই, কারণ কি এখন আর तारीख पे तारीख हो ही नहीं सकता। তো এই যে এখন কি করে দেওয়া হয়েছে তার মধ্যে যে না, এই পোস্টের মধ্যে এখন যেই আছে উনি সেটাকে দেখবেন।
সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, কেউ যদি দেশদ্রোহী মন্তব্য করে এর জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে নতুন আইনে। সেই সঙ্গে মহিলাদের উপর কেউ নির্যাতন করলেও তার বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান রয়েছে। তবে নতুন আইনগুলি দেশের গরিব অংশের মানুষ খুবই উপকৃত হবেন। Bureau report, News Prime Tripura.